করে প্রতি বছর রিনিউয়াল ফি হিসেবে নেয়, সেই টাকার আটত্রিশ লক্ষ টাকা এরা তথাকথিত প্রজেক্ট তৈরি করে এই ল্যাপটপের দাম, এটা একটা পুরানো ল্যাপটপ, এরকম আঠারোটি ল্যাপটপ ক্রয়ের নামে তথাকথিত একটা প্রকল্প করছে। এই প্রকল্প দেখিয়ে তৎকালীন এখানকার সিও নাজিমুদ্দিন এবং জোর করে থাকা মেয়র দাবি করা চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কাজী ফিরোজ হাসান, এই দুজন মিলে সিন্ডিকেট করে কর্মকর্তা কর্মচারীদের নিয়ে, দুর্নীতিবাজ কাউন্সিলরদেরকে নিয়ে এই টাকা লুট করে সরাসরি। এই ল্যাপটপের বাজার মূল্য আঠাশ হাজার নয়শো টাকা। সে এখানে এই রিপোর্টে আসছে, এই ডিসি ডিসি সাহেব রিপোর্টে আসছে, এখানে এই ল্যাপটপটি এখানে ইন্সপেকশন করে দেখেন আঠারোটার মধ্যে বারোটা ল্যাপটপ পেয়েছে, আর ছয়টা ল্যাপটপ ক্রয় করা হয়নি। এবং একটা একটা ল্যাপটপের দাম এখানে দেখিয়েছে এক লক্ষ সাতাশ হাজার নয়শো টাকা, ওয়ারাস এই ল্যাপটপ বাজার মূল্য সাতাশ হাজার নয়শো টাকা। একটা একটা ল্যাপটপে এক লক্ষ টাকা করে লুট করছে, তাও চেকের মাধ্যমে এখান থেকে। তো এই এই জনগণের ট্যাক্সের টাকা, ইজি বাইকের ট্যাক্সের টাকা যদি এভাবে লুট করে, এই টাকাটা আমরা ফেরত চাইছিলাম, এই টাকা এখনো পর্যন্ত ফেরত দেয়নি সরকার। আসলে এই জনগণের ট্যাক্সের টাকা যেখানে লুট হয়, এই টাকার ফেরত আসে না। আর সরকারি কর্মকর্তা, ডিসি সহ অন্যান্য কর্মকর্তারাও এই টাকা যারা লুট করছে তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার ক্ষেত্রে আন্তরিক না, তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের সহযোগিতায় এই টাকা লুটগুলো হয়। আপনারা জানেন, এই দেখুন, এই এই যে পাশে যে বাগানগুলো দেখতেছেন, এই বাগান নাম করে ফুল গাছ কি এই ছোট্ট বাগান করতে কি দশ লাখ টাকা ব্যয় হয়? এই বাগানের নামে দশ লাখ টাকা ব্যয় দেখিয়ে তারা টাকা চেকের মাধ্যমে উত্তোলন করেছে। এখানে একটা রুম রয়েছে তথাকথিত এজলাস নামে বানাইছে, এই রুমে দশ লাখ টাকা দেখিয়ে, সব রিপোর্টে আসছে, দশ লাখ টাকা দেখিয়ে এখান থেকে চেকের মাধ্যমে টাকা লুট করছে। আপনারা জানলে অবাক হবেন, সরাসরি একটা গরিব মানুষের বিগত পাঁচ বছরের মধ্যে তিনশো টাকা আর্থিক অনুদান দেয় না, অত অথচ অথচ অফিসার্স ক্লাবের নামে ছয় লক্ষ টাকা আর্থিক অনুদান দিচ্ছে অফিস ক্লাবের নামে। এই চেক যে কে উত্তোলন করছে তার মুড়ি বইতে কোনো মালিকের সই নাই, সরাসরি এই চেক উত্তোলন করে সেই টাকা লুট করছে। আপনারা জানেন যে এই পৌরসভায় করোনার সময় হাত ধোয়ার জন্য সাবান ক্রয়ে সরকারি টাকা আসছিল, বাচ্চাদের গুঁড়ো দুধ খাওয়ানোর জন্য টাকা আসছিল, আপনার চাউলের জন্য টাকা আসছে, ডাউলের জন্য টাকা আসছে। এই চার নম্বর কলামে দেখেন সেই টাকাও তারা লুট করছে। স্টোরের খোঁজ নিয়ে তদন্তকারী কর্মকর্তা দেখছে স্টোরের খাতায় সেই মালামালের কোনো এন্ট্রি নাই। আপনারা জানেন শীতের সময় সরকার যে অর্থ দিচ্ছিল কম্বল কেনার, আমার এই এগারো মাসের অনুপস্থিতিতে তারা একটা কম্বলও কিনেনি, কম্বলের রিপোর্ট এখানে আসছে। এই তদন্তকারী কর্মকর্তা পেয়েছে যে কম্বল কম্বল কেনার নামে যে টাকা উত্তোলন করেছে সেই টাকাতে কম্বল কিনেনি। আপনারা জানেন যে এই পৌরসভায় এই সরকারি বরাদ্দ আছে টিআর প্রকল্পের নামে, যে বরাদ্দটা ডিসি দেন ওনার অফিস থেকে দুর্যোগ মন্ত্রণালয়ের মাধ্যমে এই রাস্তাঘাট মেরামতের জন্য। এই এই পৌরসভার কাউন্সিলররা এই পুরো টাকাটাই লুট করেছে, একটা টাকার কাজও করেনি। এই রিপোর্টে, এই ডিডিএলজি রিপোর্টে সেটা এসছে। আমার কথা হচ্ছে, আপনারা এই এই যে রিপোর্ট, এই রিপোর্ট অনুযায়ী সরকার এখনো পর্যন্ত ব্যবস্থা কেন নেয়নি? এক। দ্বিতীয়ত, এই অফিসের কিছু কর্মকর্তা এখনো পর্যন্ত এই দুর্নীতির সাথে জড়িত এবং এই কোটি কোটি টাকা লুটপাটের সাথে এরা সরাসরি জড়িত। এখনো পর্যন্ত এখানে কিভাবে তারা চাকরি করে? স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে মন্ত্রী পালিয়েছে, সেই মন্ত্রী তো স্বেচ্ছাসেবক লীগের প্রেসিডেন্টের মাধ্যমে এই সাতক্ষীরা জনগণের টাকা নিয়েই পালিয়েছে। কিন্তু এই এই মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরাও এখনো পর্যন্ত বিদ্যমান, তাদের পৃষ্ঠপোষকতায় এখনো পর্যন্ত পৌরসভার টাকা লুট হচ্ছে। আপনারা জানেন, এই মুহূর্তে সাতক্ষীরা পৌরসভার জার্মান সংস্থার প্রায় তিনশো কোটি টাকার এখান থেকে তিন বছর আগের যে প্রকল্প সেটি বাস্তবায়ন হচ্ছে, টেন্ডার হচ্ছে, টেন্ডার প্রক্রিয়া চলছে। এই পৌরসভায় সরকারি বরাদ্দ আসে না। এই পৌরসভার বর্তমানে যে বরাদ্দ।